আন্তর্জাতিক রাজনীতিতে সীমান্ত ঘেঁষা রাষ্ট্রসমূহের ভৌগোলিক অবস্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভৌগোলিক অবস্থান একদিকে যেমন কোনো রাষ্ট্রের শক্তিমত্তার মূল উৎস হয়ে উঠতে পারে, অন্যদিকে আবার কোনো রাষ্ট্রের চিরন্তন দুর্বলতার কারণ হয়েও দাঁড়াতে পারে। যেমন সম্প্রতি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে চিকেন নেক। নামটা শুনে কিছুটা হাস্যকর লাগলেও এই চিকেন নেক নামে খ্যাত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা ভারতের একটি সরু অংশ নিয়ে আলোচনা এখন ভারতসহ বাংলাদেশের চায়ের কাপে ঝড় তুলছে। পূর্বে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, মাঝখানে একটি খুব সরু অংশ। এই সংকীর্ণ ভূখণ্ডটি, যা ভারতীয় উপমহাদেশের উত্তর পূর্বাঞ্চলকে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে, এটি মূলত চিকেন নেক হিসেবে পরিচিত। এর আরেক নাম শিলিগুড়ি করিডোর। এর দৈর্ঘ্য ৬০ কিলোমিটার এবং প্রস্থ মাত্র ২২ কিলোমিটার। কিন্তু কোনো কোনো স্থানে করিডোরটির প্রস্থ আরও কম। এই অঞ্চলটি ভারতের সেভেন সিস্টার্স রাজ্যসমূহ এবং অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে। সেভেন সিস্টার্সের রাজ্যসমূহ হল অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। বিশ্বের বুকে এই করিডোর এমনভাবে স্থাপিত যে এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতা বুঝতে সহায়তা করে। তবে বলে রাখা ভালো, মানচিত্রে এই ভূখণ্ডটি একটি চিকেনের ঘাড়ের মতো সরু ও দীর্ঘ দেখায়, তাই একে চিকেন নেক বা মুরগির গলা বলা হয়। ভারতীয় রাষ্ট্রকে দুটি ভূখণ্ডে বিভক্ত করা যেতে পারে। একটি হল মূল ভারতীয় ভূখণ্ড এবং অন্যটি উত্তর পূর্ব ভারত। শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতীয় রাষ্ট্রের এই দুটি অংশ পরস্পরের সঙ্গে যুক্ত হয়েছে। অর্থাৎ যদি শিলিগুড়ি করিডোর না থাকত, সেক্ষেত্রে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কোনো স্থল সংযোগ থাকত না, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত। এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই, তাই সংযোগের আর কোনো পথও নেই। এই উত্তর পূর্ব অঞ্চলেই ভারতের সেভেন সিস্টার্স অবস্থিত। এই কারণেই অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। এমতাবস্থায় নানাবিধ রাজনৈতিক, আর্থসামাজিক, সাংস্কৃতিক, ঐতিহাসিক ও অন্যান্য উপাদানের কারণে সেভেন সিস্টার্স প্রদেশগুলোতে বিচ্ছিন্নতাবাদ ও নানা রাজনৈতিক অস্থিতিশীলতা, বিশেষ করে জাতিগত ও ধর্মীয় সংঘাত বিরাজমান এবং এর ফলে অঞ্চলটির ওপর নিয়ন্ত্রণ ধরে রাখা ভারতীয় রাষ্ট্রের জন্য এমনিতেই বেশ কঠিন। আবার এই অঞ্চলের সীমানা ও মালিকানা পুরোপুরিভাবে সুনির্দিষ্ট নয়, কারণ চীন অরুণাচল প্রদেশের বৃহদাংশকে দক্ষিণ তিব্বত হিসেবে অভিহিত করে।
এবং একে চীন নিজ দেশের অন্তর্গত তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের অংশ হিসেবে দাবি করে। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুবই কম। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। এই পরিস্থিতিতে ভারতের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা ও উত্তর পূর্ব ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য নয়াদিল্লিকে অঞ্চলটিতে শক্তিশালী সামরিক উপস্থিতি বজায় রাখতে হয়। সেই সাথে অপেক্ষাকৃত পশ্চাৎপদ উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক উন্নয়ন এবং ভারতের কেন্দ্রীয় সরকার কর্তৃক গৃহীত ভারতীয় পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করার জন্য এই অঞ্চলে বিস্তৃত ভারতীয় অর্থনৈতিক উপস্থিতি স্থাপন করতে হয়। আবার এদিকে উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর হল শিলিগুড়ি। উত্তর পূর্ব ভারত থেকে দেশের অন্য কোনো অংশে যোগাযোগের ক্ষেত্রে শিলিগুড়ি একটি জংশনের মতো কাজ করে। ফলে সমগ্র উত্তর পূর্ব ভারতের কাছে শিলিগুড়ির অপরিসীম গুরুত্ব রয়েছে। শিলিগুড়ি করিডোরের আন্তর্জাতিক গুরুত্বও যথেষ্ট। নেপাল এবং ভুটানও বিশ্বের অন্যান্য অংশের সাথে সংযোগ স্থাপনের জন্য শিলিগুড়ি করিডোরের ওপর অনেক বেশি নির্ভর করতে হয়। অর্থাৎ শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক দেশের দুটি অংশের মধ্যে সড়ক ও রেল যোগাযোগ বজায় রাখার জন্য উত্তর পূর্ব এবং বাকি ভারতের মধ্যে একটি ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করার জন্য এবং নেপাল ও ভুটানের সাথে ভারতের দৈনন্দিন যোগাযোগ বজায় রাখার জন্য অপরিহার্য, যার ফলে ভারতের জন্য এই করিডোর খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন জাগতে পারে, বাংলাদেশ যেহেতু ভারতের একদমই কোলঘেঁষা, তাই এই অঞ্চল কোনোভাবে দখল হলে বাংলাদেশের কোনো ক্ষতি হবে কি? চিকেন নেক বাংলাদেশের জন্য ভূরাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সাথে বাংলাদেশের সহজ ও দ্রুত সংযোগের একটি গুরুত্বপূর্ণ রুট। এছাড়াও বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এবং যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করতে চিকেন নেকের ভূমিকাও বেশ উল্লেখযোগ্য। ভারতের এই সংকীর্ণ করিডোরটি যদি কোনো কারণে বিঘ্নিত হয়, তবে তা বাংলাদেশের জন্য অর্থনৈতিকভাবে ক্ষতিকর হতে পারে, কারণ এটির মাধ্যমেই বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক এবং কৌশলগত সংযোগ স্থাপন করা হয়।